গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার এক নম্বর ওয়ার্ডের রতন সরকারের ছেলে মিমু সরকার এবং পুত্রবধূ শান্তা সরকার বেশ কয়েক বছর আগে বৃদ্ধ রতন সরকারকে বেধড়কভাবে মারধর করে গুরুতরভাবে আহত করেছিল। আর তখন থেকেই প্রতিবন্ধী রতনবাবু মানুষের বাড়িতে ভিক্ষা করে কোনো রকমভাবে নিজের পেট বাঁচিয়ে রেখেছেন। বৃদ্ধ রতন সরকার যে ঘরে বসবাস করেন সেই ঘরে মানুষ থাকা দূরের কথা, পশু থাকারও উপযুক্ত নয়। অভিযোগ, রবিবার সকালে কোনো একটি বিষয় নিয়ে মিমু সরকার এবং তার স্ত্রী মিলে রড দিয়ে বৃদ্ধ রতনকে মারধর করে আহত করে। পরে রতনবাবু কোনো রকমে পাশের বাড়িতে গিয়ে প্রাণ বাঁচায়। ঘটনার খবর পেয়ে রবিবার সকালে ছুটে যায় স্থানীয় এলাকাবাসী সহ পঞ্চায়েত সদস্য হানফা খাতুন। পরে এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে পুলিশ আসার খবর পেয়ে মূল অভিযুক্ত পাষণ্ড পুত্র মিমু সরকার বাড়ি থেকে পালিয়ে যায়। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে গিয়ে আহত রতন সরকারকে উদ্ধার করে কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে।
আর কোনো বাসা নাই। আজকে সাত আট বছর আগে হে মনে হয় ছেলে পিঠটা অসুস্থ করে রাখছে, এখনও অসুস্থ। এই যে এখনও ছেলে বউ নিয়ে তার উপর অত্যাচার করে, যে বাবার উপরে যে সন্তানরা মারধর করে, এই জিনিসটা তো সমাজের মধ্যে এটা ঠিক না, এটা করে সাংঘাতিক খারাপজনক এটা। তবে যাতে সমাজ সুস্থ থাকে, এলাকা সুস্থ থাকে, আমি প্রতিনিধি হিসাবে আমি এটাই চাইব যাতে সুস্থ হওয়ার চেষ্টা আইন যেত নেই। হ্যাঁ, পুলিশে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসবো।
পুলিশে কি আপনারা খবর দিছেন?
আর প্রধানও জানছে, প্রধান আমারে কইছে যে আমার দেখার লেগে আমি ও আইসি, এমনিও আইলাম মিলে।
আজকে আজকে কি ঘটনাটা হয়েছে সকালে?
তো আজকে সকালবেলাও আমি খবর পাইলাম হেরে মারধর করছে ছেলে ছেলের বউ।
আচ্ছা, ওনার নাম কি যিনি এখন অসুস্থ?
ওনার নাম হয়েছে রতন সরকার।